এমন কোন কথা বলা যাবে না যে কথার দ্বারা আপনার নবী আমারনবী কষ্ট পায়। জোরে বলেন ঠিক কিনা? অনেকে আছে বলে নবী আমার মতো সাধারণ মানুষ, বলে কিনা? জোরে বলেন, বলে কিনা? আপনি নারায়ণগঞ্জের একজন এমপি সাহেব, হ্যাঁ, আর একজন মুন্সি যদি কয় আমি এমপি সাহেবের মতো, এটা কি হইল? আমি তার মতো, এটা কি হইল? তার সাথে কি তার তুলনা করা যাবে? আমিও দেশে এভাবে বলে, সে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি, কোথায় আগরতলা আর কোথায় আগরতলা, কিসের সাথে কি মিশায়? বাইরে আমার বাবাজিরা আমার, এটা আকীদার বিষয়। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আপনি কোরআন পড়েন, আপনি একজন আবেদ মানুষ, আপনি অনেক তাহাজ্জুদ গুজার, কিন্তু আমার আল্লাহ বলেন আমার রাসূলের শানে বেয়াদবি করা যাবে না। যদি নবীর সঙ্গে কেউ বেয়াদবি করে, সে যদি মক্কা মদিনার ইমাম হয়, আমার আল্লাহ বলেন তার কোনো ইমামতি আমার কাছে কবুল হবে না। সে যদি কোরআনে হাফেজ হয়, মুফতি মুহাদ্দিস হয়, আমার রাসূলের শানে বেয়াদবি করার কারণে তার সমস্ত আমলগুলা বৃথা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, সে টেরও পাবে না, সে বুঝতেই পারবে না যে তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে আমার রাসূলের শানে বেয়াদবি করার কারণে। ঠিক কিনা বলেন? আমার নবীকে, আমার নবী হইল শাফিউল মুজনবিন। আমার নবীর সুপারিশ ছাড়া, সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, পারবে নি? জোরে বলেন। কিয়ামতের দিন আপনার পক্ষে সুপারিশ করবে কে? আমার দয়াল নবীজি। আমার নবী যদি আপনার পক্ষে সুপারিশ না করে, আপনি বেহেশত যাইতে, জোরে বলেন, বেহেশত যাইতে তাহাজ্জুদ দিয়া বেহেশত যাইবেন, এশরাক দিয়া, আওয়াবিন দিয়া, মুফতি মুহাদ্দিস হইয়া? না। আমার নবী বলেন আনা শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আমার নবী সাক্ষী এবং সুপারিশকারী হবে। উম্মাতা ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। কিয়ামতের দিন হাসরের ময়দানে এই নবী এবং নবীর উম্মত সুপারিশকারী হবে। বলেন সুবহানাল্লাহ। নবীও সুপারিশ করবে, এই নবীর উম্মতরাও সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
এক শ্রেণীর আলেম ওলামা দেখবেন ইউটিউবে এরা ভাইরাল, ইউটিউবে এরা বলে আমার নবী নাকি সুপারিশ করতে পারবো না। মনে রাখতে হবে, যারা নবীর সাফায়াতকে বিশ্বাস করবে না তারা ডাইরেক্ট কাফের। তারা কি? তারা কি? যারা নবীর সাফায়াতকে বিশ্বাস করবে না তারা সরাসরি কোরআনের আয়াতকে অস্বীকার করল। নাউজুবিল্লাহ বলে। কি কি সাফায়াত করবে আপনাদেরকে একটি মহামূল্যবান হাদিস শোনাচ্ছি, খেয়াল খুব মনোযোগ কামনা করছি, আশ্চর্য হয়ে যাবেন এই হাদিস শোনার পরে। হযরত ইমাম মুনজিরি আলাইহির রহমা আত-তারগীব ওয়াত তারহিব এই কিতাবের মধ্যে তিনি হাদিসখানা কোট করেছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। বলেন না সুবহানাল্লাহ। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল কিয়ামা জাফাতুল কাবাতি বাইতুল হারাম ইলা কবরিহি ফায়াকুলু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলু আলাইহিস সালাম ইয়া বাইতুল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। মা সামাউ লাকা ইয়া বাইতুল্লাহ ফায়াকুলু মান আনা মান ইয়াতি ফানা আকফি ফাকুলু লাহু শাফিআন ওয়া মান লাম ইয়াতি ওয়া মান লাম ইয়াতি ইয়াকফি লাহু শাফিআন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর কোন কিতাবে? আত-তারগীব ওয়াত তারহিবের ভিতরে হযরত ইমাম মুনজিরি আলাইহির রহমা তিনি এই হাদিস খানা কোট করেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইতুল্লাহ শরীফ চিনেন আপনারা? জোরে বলেন। খানায়ে কাবা, আল্লাহর ঘর খানায়ে কাবা দেখছেন না? হাজী সাহেব যারা আছেন তারা তো সরাসরি দেখেছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা কানা ইয়াউমুল কিয়ামা, যেদিন কিয়ামতের দিন সংগঠিত হবে, জাফুল কাবাতিল বাইতুল্লাহিল হারাম ইলা কবরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বয়ং কাবাশরীফ কিয়ামত সংগঠিত হওয়ার পরে আমার নবীজির রওজা শরীফের সামনে এসে হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা প্রায় 450 কিলোমিটার। কত? 450 কিলোমিটার, এত দূরত্ব। আল্লাহর নবী বলেন, যখন কিয়ামত সংগঠিত হবে বাইতুল্লাহ শরীফ উঠে এসে আমার নবীর রওজার সামনে এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। কি করবে?
এসে বলবে, ফায়াকুলু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত সংগঠিত হওয়ার পরে বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ, যেই কাবাকে দেখার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে যায় কি যায় না? যেই কাবাকে দেখলে জীবনের গুনাহ মাফ হতে থাকে, যেই কাবা শরীফের মধ্যে সামনে রেখে নামাজ পড়লে প্রতি রাকাতে 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব হয়, যেই কাবাকে আমার আল্লাহ পাক এত সুন্দর এত সুন্দর মর্যাদা দান করলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস, সর্বপ্রথম যেই ঘর আমার আল্লাহ পাক বানাইলেন, কিয়ামতের পরে এই কাবা ঘর বাইতুল্লাহ শরীফ আমার নবীর রওজা শরীফের সামনে এসে দাঁড়াইয়া যাবে। শুধু দাঁড়াইবে না, আমার নবীর রওজার সামনে আইসা বলবে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কাবা শরীফ আমার নবীকে সালাম করবে, আমার নবী জবাব দিবেন, ওয়া আলাইকাস সালাম ইয়া বাইতুল্লাহ, ওরে আল্লাহর ঘর খানায় কাবা, তোমার উপরেও আল্লাহর শান্তি বর্ষিত হোক। কাবা ঘর আমার নবীকে সালাম দিছে। সুবহানাল্লাহ। আমার নবীকে সালাম দিছে। আমার নবী কাবা শরীফের সালামের জবাব দেওয়ার পরে আমার নবী কাবা ঘরের সাথে কথোপকথন করে। জীবনে দেখছেননি কোনোদিন কাবা ঘরকে কথা বলতে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহর নবীর হাদিস, আমার নবী বলে কিয়ামতের পরে কাবা ঘর আমার নবীর সঙ্গে কথোপকথন করবে। আমার নবী জিজ্ঞাসা করবে, এটা কেমন নবী রে? সেই দিনও আমার নবী উম্মতের কথা ভুলে না। আমার নবী ডাক দিয়া বললেন, কাবা, ওরে বাইতুল্লাহ, মা সামাউ বিকা উম্মতি মিন বাদি, ওরে বাইতুল্লাহ কাবা শরীফ, আমি জানতে চাই আমার ইন্তেকালের পরে, দুনিয়া থেকে আমার বিদায়ের পরে আমার উম্মতেরা তুমি কাবার সঙ্গে কেমন ব্যবহার করেছে। আমার নবী ডাক দিয়ে বলবেন, আরে বাইতুল্লাহ, আমার ইন্তেকালের পরে আমার উম্মতেরা তুমি বাইতুল্লাহর সঙ্গে কেমন আচরণ করেছে। কাবা শরীফ বলবে, কাবা শরীফ সেদিন উত্তর দিবে কিয়ামতের দিন হাসরের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ওগো রহমাতুল লিল আলামিন, মান আতানি বাইতুল্লাহ, যে নাকি আমি ঘরখানায় কাবার কাছে আগমন করছি। সুবহানাল্লাহ বলে, মা আনা আকফি ফাকুলু লাহু শাফিয়ান, আমি বাইতুল্লাহ ও নবী আপনাকে কথা দিলাম, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার উম্মতেরা যখন উঠবে, নবী গো আমি বাইতুল্লাহ কথা দিলাম, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার উম্মতেরা আমি বাইতুল্লাহকে তাওয়াফ করেছে, আমি বাইতুল্লাহকে সম্মান করেছে, আমি বাইতুল্লাহকে চুমা করেছে, আমি বাইতুল্লাহকে সামনে রেখে নামাজ আদায় করেছে, আমাকে ইজ্জত করে সম্মান করেছে নবী গো, আমি বাইতুল্লাহ কথা দিলাম হাশরের ময়দানে একটা একটা করে আমি সুপারিশ করে আমি আল্লাহর জান্নাতে তাদেরকে পৌঁছায়া দেব। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। বাইতুল্লাহ শরীফ আমার নবীকে এইভাবে কথা দেয়। শুধু তাই নয়, বাইতুল্লাহ আরো বলে ওয়ামাল্লাম ইয়াতি, কিন্তু অনেক উম্মত আছে এতিম, টাকা পয়সা নাই, গরিব অসহায়, তাদের টাকা পয়সা না থাকার কারণে তারা বাইতুল্লাহতে আসতে পারবে না, আছে না নাই? ওয়ামাল্লাম ইয়াতি, কিন্তু যারা বাইতুল্লাহতে আসতে পারবে না, ফাআনতা তুকফিলাহু শাফিয়ান, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যারা আসতে পারে নাই তাদের জন্য আপনি নবী সেদিন সুপারিশ করবে। আমার নবী তাদের জন্য সুপারিশ করবে। শাফিউল মুজরিমিন রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ বলবেন, হাবিব আপনি জান্নাতে চলে যান, আপনি জান্নাতে চলে যান। আমার নবী মাকামে মাহমুদে আমার আল্লাহ পাকের কদমের মধ্যে সেজদায় পড়ে কাঁদবেন। কি বলে কাঁদবেন? মায়ের জন্য না, বাবার জন্য না, ইমাম হাসান হুসাইনের জন্য আমার নবী কাঁদবেন না। আমার নবী উম্মতি উম্মতি বলে চিৎকার করে আল্লাহর আদালতে কাঁদবেন। আমার নবীকে আমার আল্লাহ বলবেন, কিরে জিবরাইল, আমার বন্ধু কেন এমন করে কান্দে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনার নবী আপনার বন্ধু উম্মতের জন্য কান্দে। আমার আল্লাহ বলবেন, বন্ধু যাকে খুশি তাকে লইয়া আপনি আপনার জান্নাতে চলে যান। একবার আমার নবী সুপারিশ করবেন, কয়বার সুপারিশ করে আমার নবী জান্নাতে নিয়ে যাবেন। এসে দেখবেন এরপরেও কিছু মানুষ জাহান্নামের মধ্যে রয়ে গেছে। আবার আমার নবী সেজদায় পড়ে যাবেন, আল্লাহ ওই যে দেখা যায় কিছু আমার উম্মত, যাদের চেহারা দেখলে মনে হয় শেষ নবীর উম্মত, হাসরের ময়দানে সমস্ত নবীর চেহারা হবে একরকম, আর আখিরি নবী দু জাহানের বাদশা নবীর চেহারা হবে অন্যরকম। আমার আল্লাহ বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, কোরআনের মধ্যে আসছে জমিনের মধ্যে আমার আখিরি নবীর উম্মত যা জমিনের মধ্যে সেজদা করেছে, হাসরের ময়দানে চাঁদের চেহারাগুলা শুভ্র চন্দ্রের মতো চিকচিক করতে থাকবে। সবাই বলবে এত সুন্দর চেহারা, এরা কারা? কয় চিনো না এরা কারা, তোমরা কি তাদেরকে চিনতে পারো না? এরা হইল ওই নবীর উম্মত যারা 1500 বছর পরেও নবীকে বলে নাই, নবীর জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। জোরে বলেন ঠিক কিনা? এখনো আমার নবীর জন্য চোখের পানি আসে কিনা? আমার নবী আবার সুপারিশ করবেন। দুইবার সুপারিশ করার পরে আমার আল্লাহ বলবেন, হাবিব এবার আপনি জান্নাতে চলে যান। আমার নবী বলবেন, না আল্লাহ, এখনো আমার সব উম্মত জান্নাতে যায় নাই। তৃতীয়বার আমার নবী আবার আল্লাহর কদমে সেজদা করবেন। এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে আমার নবী উম্মতের জন্য সুপারিশ করতে থাকবেন। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব নিতে নিতে তো প্রায় সবই লইয়া গেছেন। কার সুপারিশ? কে সুপারিশ করবে? রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন দয়াল নবী, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মুজিজা ভাগ্যবতী হয় খাদিজা, সপিয়া দিলেন তিনি জীবন আর যৌবন। মাল দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, বানাইলেন জীবনের আপন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বলেন মারহাবা।
তৃতীয়বার সুপারিশ করার পরে আমার নবীকে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, ওগো হাবিব, ওগো রহমাতুল লিল আলামিন, আপনি তো সবই লইয়া গেলেন, আরো কি আপনি করবেন? আমার নবী ডাক দিয়া বলবেন, আল্লাহ ওরে মালিক, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদান মিন উম্মতি ফিন্নার। আমার নবী সেদিন বলবেন, আল্লাহ আমার একটা উম্মত, লান আরদা, আমি কখনো যাব না, লান আরদা, আমি কখনো জান্নাতে যাব না, হাত্তা ইয়াকুনা ওয়াহিদান মিন উম্মতি ফিন্নার, আমার একটা উম্মত জাহান্নামে থাকবে আর আমি নবী জান্নাতের মধ্যে বিচরণ করব, এটা আমি সহ্য করতে পারবো না। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব গো, আপনি যদি সব লইয়া যান তাহলে আমি রহমানের নামের কি রইল? আমি কারে নিব? আমি যে রহমান, আমি যে রাহিম, আমি যে গফফার, আমি যে সাত্তার। এরপরে আমার আল্লাহ কুদরতি হাতটা জাহান্নামের মধ্যে ঢুকাইবেন। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, জীবনে একবার কালিমা পড়েছে, কালিমার মালা গলায় লইয়া আমার আল্লাহকে এক মনে করেছি, আমার রাসূলকে ভালোবেসেছে, আমার আল্লাহ পাক কালেমা পড়নে ওয়ালা সবাইকে সেদিন একটাও রাখবেন না, আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সেই নবীর সাফায়াত দরকার আছে না নাই? সেই নবীর ভালোবাসা দরকার আছে না নাই?